হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Susmita Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আজকে রবিবার, তাই সকালবেলা রান্না ততটা চাপ নেই, তো সেজন্য ভাবলাম যে আজকে কিছু একটা বানাই। তো বাড়িতে চিড়ে আনা ছিল, আর এই চিড়েগুলো হচ্ছে আতপ চালের চিড়ে, অনেকদিন থেকে আনা আছে কিন্তু খাওয়ার সময় হচ্ছিল না। প্রত্যেকদিন সকালবেলা উঠে কিছু একটা খেয়ে তারপরে ভাত বসিয়ে দিই, তো এই করে করে দিনগুলো চলে যাচ্ছে। তো ওইদিকে চিড়ে ভাজাটা হয়ে গেছে, তারপরে আমি এখানে চা করে নিয়েছিলাম, লাল চা করেছি। যতদিন থেকে গরম পড়েছে ততদিন থেকে আমরা কিন্তু দুধ চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, কারণ দুধ চা খাওয়া মানে এত গরম পড়েছে আর দুধ চা খাওয়ার খেলে খাওয়ার রুচি একদম চলে যায়, খেতে ইচ্ছে করে না, পেট সবসময় ভরা ভরা হয়ে থাকে, মানে গ্যাস গ্যাস ভাব একটা চলে আসে। চাটা খাওয়া কমপ্লিট করার পরে ছেলেকে নিয়ে একটু পড়তে বসালাম, কারণ আজকে রবিবার যেহেতু, আর রবিবার ছাড়া কিন্তু অন্য কোনো বারে ওকে পড়ানোর সুযোগই হয় না। প্রত্যেকদিন সকালবেলা উঠে এই রান্না বান্না করতে, বাসি কুচি কাজ করতে আর ওকে রেডি করাতে কিন্তু স্কুলের টাইম ওর হয়ে যায়, আর পর মানে পড়তে যে বসাবো সেই সময়টুকু পাই না। আর রাত্রেবেলা তো পড়তে বসালে একটু পরে ঘুম পাবে, খিদে পাবে, পটি পাবে, পিপাসা পাবে, মানে পড়তে বসার সাথে সাথে পৃথিবীর সারা সমস্যাগুলো মনে হয় ওর কাছে চলে আসে। তারপর ওর বাবা বাজার থেকে চলে এসেছে। তো চলে আসার পরে তোমাদেরকে দেখানো হয়নি, এই যে নিয়ে এসেছে এই মাছ। এই মাছ দেখে তো আমার মাথা গরম হয়ে গেছে। মাছগুলো এমন অবস্থায় ছিল কি বলবো আর, ধুয়ে মানে এই মাছটা ধুতে আমার এক ঘন্টারও বেশি লেগে গেছে, তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ঘাড়ের ব্যথায়, চোখের ব্যথায় পুরো শরীরটা টনটন করছে, কারণ কি এই মাছগুলো বেচতে এতটা মানে এতটা চোখ সরু সরু করে দেখতে হয় যে এই মাছগুলো দেখলে আর অন্য কিছু জিনিস দেখতে পাওয়া যায় না। তো আর এই যে বাটা মাছটা দেখছো, এটা দোকান থেকে কেটে বেছে নিয়ে এসেছে, শুধু ধুয়ে বসিয়ে দিয়েছি। তো এখন দুপুরে রান্না শুরু করবো, তোমাদের সাথে পরে আবার কথা হবে। তো বন্ধুরা দুপুরে রান্না কমপ্লিট, আর আমার বড় যা এখানে সবজি পাঠিয়েছে, এখানে মাছ ভাজা, পটল ভাজা আর আলু ভাজা আছে, আর এখানে আছে এটা কিসের সবজি জানি না। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি ছোটো মাছটার কি বানিয়েছি। দেখো ছোটো মাছটার আমি এখানে চচ্চড়ি বানিয়েছি, আর চচ্চড়ির মধ্যে দিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে চচ্চড়ি বানিয়েছি ছোটো মাছটার। আর বড় মাছটা কি রান্না করেছি সেটা তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। এই যে হচ্ছে বড় মাছটা, মানে বাটা মাছটা। বাটা মাছের আমি বানিয়েছি আলু আর পটল দিয়ে ঝোল বানিয়েছি। আর ডাল টাল কিছু বানাইনি, কারণ ডাল খেতেই চায় না। আর তাছাড়া আমার বরের মুসুর ডাল খাওয়া একদম নিষেধ, আর তাছাড়া মুগ ডাল বা অন্য কিছু ডাল আমার খুব একটা ভালো লাগে না, শুধু মুসুর ডালটাই একটু খেতে ইচ্ছে করে, সেই জন্য আর কোনো ডাল টাল বানাইনি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দুই বাবা ছেলে মিলে চলে এসেছে রাস্তাতে। দেখো মানুষ দেখলে কি বলবে যে ছোট বাচ্চাটাকেও একটা কাজে লাগিয়ে দিয়েছে। আর এই দিকে দেখো আমার বরকে একটা একটা করে পাথর বেচছে। দেখো এরকম মানুষ করে, দেখো একটা একটা করে পাথর বেছে তুলছে, সাথে ছেলেটাকেও নিয়ে গেছে। আর আজকে বিকেলের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম হাওয়া হাওয়া, আকাশটাও পুরো একদম মেঘলা করে আছে, একটু রোদ টোদ কিচ্ছু নেই। তো সেজন্য দুই বাবা ছেলে মিলে খুব আরাম, মানে আরামে আরামে খুব কাজ করছে আর কি। তো এখন আমিও যাবো, ছেলেকে নিয়ে আসি, স্নান করাবো। সকালবেলা যদিও স্নান করিয়ে দিয়েছি, কিন্তু আবার স্নান করাতে হবে, কারণ দেখো এ কি কাজ করছে পুরো।
বালু বালু হয়ে আছে, শরীরটা পুরো বালুতে ঢেকে গেছে এরকম একটা ভাব। তো সেজন্য আমি ওকে স্নান করাবো, কারণ আকাশটা তো দেখলে খুব খারাপ, একটু দেরি করে স্নান করালে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো সেজন্য আগে ওকে স্নান করাবো। আর তাছাড়া আমাদের একটু বেরো মানে বেরোতেও হবে, একটা দরকার আছে, জানি না দরকারটা সাকসেসফুল হবে কিনা। তো যদি সাকসেসফুল হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর যদি না হয় তাহলে কিন্তু বলবো না বন্ধুরা, তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? তো এখন আমি ছেলেকে স্নান করাবো, সেজন্য জল তুলে নিয়েছি। আর এই যে দেখো আমাদের বাড়িতে মানে কুয়োর পাশে একটা ছোট কুয়ো আছে, এই যে হচ্ছে আমাদের ফিল্টার, এটা হচ্ছে কুয়ো থেকে মোটর দিয়ে জল তোলার পরে এখানে আসে, তারপরে একটু একটু করে ফিল্টার হয়ে এই যে ড্রামের মধ্যে পড়ে, আর তখন ড্রাম থেকে আমরা জলটা তুলে নিই। কারণ কি আমাদের বাড়ির কুয়োর জল খুবই মানে আয়রনে ভর্তি, তো সেজন্য একবারে কুয়ো থেকে জল ব্যবহার করা যায় না, এটাকে ফিল্টার করার পরে ব্যবহার করতে হয়। তো এই সবসময় কিন্তু এই বালতিটা এখানেই বসা থাকে, সরি ড্রামটা এখানেই বসানো থাকে। তারপরে আমরা রেডি হয়ে গেছি, বললাম না একটা দরকারে বেরোবো, তো আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি। এই যে হচ্ছে ছেলে বর আমি। তো আমাদের বাড়ি থেকে একটু হাঁটতে হয়, টোটো যেখানে পাওয়া যায় মানে মেন রাস্তাতে একটু হাঁটতে হয়। তো এখানে এসে আমরা টোটোতে উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি যেখানে যাওয়ার কথা, তো সেখানে আমরা যাচ্ছি। আর যদি দরকার মানে যে দরকারে যাচ্ছি যদি হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা অনেক কালো মুখ নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ আমাদের দরকারটা সাকসেসফুল হয়নি, তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ তোমাদেরকে আগেই বলেছিলাম যদি দরকারটা সাকসেসফুল হয় তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যেহেতু দরকারটা সাকসেসফুল হয়নি, অন্য কোনো দিন হবে, তো যেদিন হবে সেদিন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো এখন আমি চলে এসেছি কাপড়ের পাহাড় গোছাতে। আমাদের পুজোর আগের দিন যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোর মধ্যে কিছুগুলো ভাঁজ করে রেখেছি, আর কিছুগুলো এরকম করে ছিল। বিছানার চাদর দিয়ে আমি একটা পোটলা বেঁধে রেখে দিয়েছিলাম, আর সেগুলো এখন বের করেছি এগুলো ভাঁজ করার জন্য। আর কয়েকটা কাপড় আছে যেগুলো পুজোতে ইউজ করেছিলাম, তারপরে ধুয়ে দিয়েছি। তো তার মধ্যে হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা আমি পুজোর সময় পরেছিলাম, তোমরা দেখেছো। তো এই শাড়িটা আমি ভাঁজ করছিলাম, কিন্তু আমার বর বলছিল আমি নাকি শাড়ি ভাঁজ করতে পারি না, সেজন্য ও নিজের হাতে আমাকে ভাঁজ করে দিচ্ছে আর আমাকে শেখাচ্ছিল কিভাবে শাড়ি ভাঁজ করতে হয়। তো আমি এতদিন ধরে নিজের শাড়ি নিজে ভাঁজ করে এলাম, কিন্তু আজকে হঠাৎ করে শুনছি যে আমি নাকি শাড়ি ভাঁজ করতে পারি না। বেশ ভালো কথা, তো নিজের হাতে যেহেতু দিচ্ছে ভালোই লাগছে, বেশ ভালোই লাগছে ব্যাপারটা। নিজের হাতে আমার বর আমার জন্য শাড়ি গুছিয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে দেখে। তো অনেক ইয়ার্কি ঠাট্টা করছিলাম ওর সাথে, যেগুলো আমি মিউট করে দিয়েছি, কারণ ছেলে পাশে মোবাইল দেখছিল, তো সেজন্য মিউট করতে বাধ্য হয়েছি, না হলে তোমাদের সাথে শেয়ার করতাম কি কি হাসি মজা হয়েছিল। তারপরে ওর পাঞ্জাবিটা ও এখন গোছাবে, কারণ আমার গোছানো ওর পছন্দ হবে না, তো সেজন্য ওর পাঞ্জাবিটা ওই গোছাবে। আর ছোটো ছোটো কিছু কাপড় বাকি ছিল ছেলের, তো সেগুলো আমি পরে গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, আমার ছেলে জল ভরছে, কারণ রাতের বেলা খাওয়ার জন্য যে জল লাগবে সেটা আমি ভরিনি, ওই নাকি ভরবে। তো সবাই অনেক কিছু কাজ করছে নিজের হাতে, নিজের কাছে মানে নিজের কাজগুলো নিজে নিজে গুছিয়ে নিচ্ছে, আমার কাজও করে দিচ্ছে, মানে একটা দারুণ একটা ব্যাপার। তো যাই হোক, চলে এসেছি খাবার এখানে। আমার বর আমাদের জন্য ভাত বাড়ছে, আজকে নাকি ভাতটাও ও বেড়ে দেবে, মানে জানি না এত খুশি কোত্থেকে আসছে, কাপড় ভাঁজ করে দিচ্ছে, ভাত বেড়ে দিচ্ছে, যে কি ব্যাপার চলছে ওই জানে শুধু। তো এই যে দেখো দুটো থালা নিয়ে নিয়েছে, আর আমাদের জন্য ভাত বাড়বে এখন, ওর জন্য ভাত বেড়ে নিয়েছে। আর এগুলো হচ্ছে দুপুরের সবজি, রাত্রেবেলা আর কিছু রান্না করিনি, কারণ দুটো মানুষ আর এতগুলো সবজি তো আছে, বেকার বেকার শুধু নষ্ট হবে, তো সেজন্য আর রাত্রেবেলা কিছু বানাইনি। আর তাছাড়া সবজি না বানানোর একটা রিজন আছে, এই সবজিটা দেখছো ঠান্ডা, যদি এখন গরম সবজি বানাই তাহলে আমারও কিন্তু আর ঠান্ডা সবজি খেতে ইচ্ছে করবে না, আমার বড় তখন আর ঠান্ডা সবজি খেতে চাইবে না, তখন এগুলো না ভেস্ট হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম যে না এগুলো খাবো আর সবজি বানাবো না।
আর তাছাড়া ওর বাবাও বারণ করছিল যে ঠান্ডাগুলো যেগুলো আছে ওগুলো দিয়েই খাই, তো সেজন্য আর বানালাম না। আর আমার ছেলের খেতে বসে খুব জোর ঘুম পেয়ে গেছে। এতক্ষণ ধরে খুব ভালোই ছিল, ভালো করে খেলাধুলা করছিল, কিন্তু আমি যখন খেতে বসেছি ওকে যখন খাওয়ানো হবে তখন ওর প্রচণ্ড ঘুম পায়। ওর প্রত্যেক দিনের একই কাহিনী। এই কাহিনী শুনতে শুনতে আমি বোরিং হয়ে গেছি, তাই ওকে জোর করে মুখে এক ঠোসা ঢুকিয়ে দিলাম ভাত। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। আর এখন বাজে রাত পৌনে বারোটা, আর ওরা দুই বাবা ছেলে মিলে ওইদিকে ঘুমিয়ে গেছে। আর আমার কিছু কাজ বাকি ছিল, বিছানাটা একটু গুছিয়ে নিলাম, আর কোন কোন কাপড়গুলো কোথায় কোথায় রাখা হবে সেগুলো একটু দেখলাম, কারণ ঘরের মধ্যে দুটো সুকেস আছে ঠিকই, কিন্তু কাপড়গুলো রাখার জায়গা নেই, দুটোই একদম কাপড় দিয়ে ভর্তি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Tata, bye bye, good night.